ছাড়বো তোকে।
বাবা, কি পাচ্ছিস? ভাই, বেল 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 বেল, এই মেশিন খেললে আমি যুদ্ধ করবো না।
ডিসক্লেমার।
এই ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে দেখানো ঘটনা, চরিত্র ও কথোপকথন সবই কল্পনাপ্রসূত এবং কমেডির জন্য উপস্থাপিত। মহালয়া, ধর্মীয় অনুষ্ঠান বা কারো অনুভূতিকে আঘাত করার কোনো উদ্দেশ্য আমাদের নেই। দর্শকদের কাছে অনুরোধ, এটিকে শুধুমাত্র হাস্যরস হিসেবে নিন।
এই মরেছে, এই বেটা আবার তিরিং বিরিং করে লাফাচ্ছে কেন?
এই অসুর
কে? আরে নারদ নাকি? এলি বাংলা মানুষ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ডান্স।
এই দাঁড়াও, আমি ভুলে গেছি, তুমি এখানে পার্টি করছো, ওদিকে তো তোমার পটল তোলার সময় হয়ে গেল। কি হু হু করছিস? ওদিকে ম্যাডামের ত্রিশুলে ধার দেওয়া কমপ্লিট, যা গিয়ে ইভেন্টটা কমপ্লিট করে আয়।
তুফান বছরে এক একবার আসে, যখন আসে দুর্গা ফাঁসে।
ফাঁসি তো তুই, মরতেও হবে তোকে।
প্রত্যেকবার একই অ্যাকশন, আমার ভালো লাগে না। আমি যাব না।
আরে সবসময় একই হবে না, এবার মা জননী তোর জন্য নতুন করে ছক সাজিয়েছে, তোকে না এবার আর ছোলা দেবে।
বাহুবলী কাকে বলে জানো?
ও ওসব আমার জন্য লাভ নেই, ও মা জানলেই হবে। তুই যা তো।
তোমার আর কাজ কি, লাগিয়ে দিতে পারলেই হলো।
ওরে পাগলা, আমার তো এটাই কাজ, কাজই করা।
না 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 না, অত সস্তা না। এবার আমি জিম করেছি, আর যাওয়ার সময় দুপাক বাংলা মেরে দেবো। দুর্গা, I am coming! ছাড়বো তোকে।
নারায়ণ নারায়ণ।
হ্যাঁ,
কে? এই আমি মা।
ও নারদ,
সময় একবার তো দর্শন পেতেই হয়।
হ্যাঁ, তো হঠাৎ কি মনে করে এদিকে?
এই শুনলাম নাকি মডার্ন অস্ত্র শস্ত্র বানিয়েছেন।
হ্যাঁ, ওই আর কি, ছোটখাটো যুদ্ধে অত অস্ত্রশস্ত্রের দরকার পড়ে না। এই নতুন দুখানা আইটেম আনিয়েছি, মালটাকে সালটে দেব। যাও যাও যাও, ওকে পাঠিয়ে দাও। অ্যাকশনের পরে আবার তো একটু বিউটি পার্লার যাবো আমি।
বাহ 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 বাহ, খুব ভালো। তাহলে আমি চললাম মা। ওদিকেও জাগিয়েছি, এদিকেও জাগিয়েছি। লেগে যা, লেগে যা, লেগে যা। নারায়ণ নারায়ণ।
কি ব্যাপার, আমি চলে এসেছি, ওই মহিলাটা কোথায়? দেখতে পাচ্ছি না তো আমি। না, ফোন করতে হবে। হ্যালো, তুই কোথায় রে? আমি তো যুদ্ধক্ষেত্রে এসে দাঁড়িয়ে রয়েছি, তুই আমার সাথে কি ইয়ার্কি মারছিস? হ্যাঁ?
আরে অসুর, এই জল কাদা বৃষ্টির মধ্যে আর মাঠে ঘাটে যুদ্ধ করবো না, বুঝলি তো? ছাদে চলে আয় ডাইরেক্ট, ওপর দিকে তাকা, দেখ তুই আমাকে দেখতে পাবি। একবারে ছাদে চলে আয়।
ও তুই ওইখানে দাঁড়া, তুই তোর আজকে জবাই করবো, আসছি আমি। দুর্গা শুরু কর, আমি এসে গেছি। ফোন করে আমাকে ছাড়া রেখেছিস। শুরু কর।
বাবা বাবা, কি পাচ্ছিস? কি ভাই, বেল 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 বেল, এই নাজিন কেললে আমি যুদ্ধ করবো না। বেল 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 বেল।
এটাই তো আমার মডার্ন অস্ত্র।
না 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 না, আমি বেরোবো না। তুই আগে তোর মনে নষ্ট বেল, আমি বেরোবো না।
আয় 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 আয়, ভয় পাচ্ছিস কেন?
বুক হয়ে যাবে, আমি যুদ্ধ করবো না।
আয় আয়, বেরো বেরো বেরো,
তুই আগের বছরের ওই ত্রিশূল নিয়ে আয়, তাড়াতাড়ি যা, আমি বেরোবো না।
আয় আয় আয়, ভয় পাস না, বেরো বেরো বেরো, আয়।
ও বাবা, বাবা গো, বাবা রে, বাবা গো, বাবা গো, বাবা গো, এই রে, আর সহ্য করতে পারছি না ভাই। তুই আমাকে ডাইরেক্ট মেরে নরকে পাঠিয়ে দে। বাবা, ওরে বাবা, আয়, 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 ডাইরেক্ট মেরে নরকে পাঠা, সহ্য করতে পারছি না। আয় দুর্গা, এই, আয় রে।
তাহলে রেডি হ।
বারবার একই জিনিস হয় না। আমি তোকে পরের বছর আবার দেখে নেবো, নতুন ভাবে, নতুন রূপে। দুর্গা, আমি আসছি নেক্সট ইয়ার।
অসুর, তুই যাই কর না কেন, তুই যেই রূপে আয় না কেন, মরতে তো হবে তোকে আমারই হাতে।
खत्म, bye bye, tata, good bye, गया।
या देवी सर्वभूतेषु विष्णुमायेति शब्दिता। नमस्तस्यै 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 नमो नमः।